প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের জলেহাট থেকে সরাসরি জলেহাটে মরিচ কী দামে বেচা কেনা হয়েছে। প্রিয় দর্শক, বৃষ্টির কারণে প্রথমে আমদানি কম ছিল, তবে বৃষ্টি সেরে যাওয়ার পরে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে আজকে ঝোলেহাটে শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে সবগুলো নাম বলে দেবো এবং দাম বলে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে আমদানি কেমন ছিল। সকালবেলা কিন্তু প্রিয় দর্শক আজকে বৃষ্টি ছিল, বৃষ্টি সারার পরে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তবুও কিন্তু মরিচের দাম ব্যাপক। প্রিয় দর্শক, প্রিয় দর্শক স্ক্রিনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ, যে মরিচটি বাংলাদেশের প্রতিটি জেলায় খুব সুনামের সহিত চলে। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি দেখা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কোন মরিচের কী দাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা একবারে ঝনঝনে শুকনা, দেখতে পাচ্ছেন কাঠিটা লাল টকটকে একবারে ঝনঝনে শুকনা মরিচ। এই মরিচটা আজকে আপডেট বাজার ছিল প্রিয় দর্শক ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আজকের সর্বোচ্চ বাজার সাত হাজার তিনশো টাকা পর্যন্ত দেশি কারেন্ট মরিচ বিক্রি হয়েছে। দেখতেই পাচ্ছেন মরিচটা কি সুন্দর, এলচি মরিচের মতো। প্রিয় দর্শক, ঝনঝনে শুকনা লাল টকটকা মরিচ। প্রিয় দর্শক, আমরা ভিডিওর মাধ্যমে প্রতিদিন আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি, মরিচের বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, কোন হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো সব কিছু আপনাদের আপডেট প্রতিদিন দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলটি দেখেন সবাইকে অনুরোধ করবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং কে কোন জেলা থেকে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে সেকা মরিচ অর্থাৎ চোখমুন্দা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ চোখমুন্দা মরিচ। এই চোখমুন্দা মরিচ আজকের বাজার হলো প্রিয় দর্শক সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার দুশো টাকা, সর্বনিম্ন বাজার ছিল চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুশো পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে। তবে বেশি অংশ বিক্রি হয়েছে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার। সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার দুশো টাকা চোখমুন্দা বাজার। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখালাম এটি আপডেট বাজার জানিয়ে দিলাম। তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং যারা কোলেস্ট্রল করতে চান বর্তমান সময় উত্তম সময় কোলেস্ট্রল করার জন্য, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে এবং মরিচ অনেক শুকনো পাওয়া যাচ্ছে, ঝনঝনে শুকনো, এবং মরিচের কালার কিন্তু একবার লাল টকটকা। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি।
প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা মরিচ, দেশি ভাষায় বলে বাঁশগা মরিচ। এই মরিচটা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশি আমরা সব ধরনের মরিচ দিয়ে থাকি। মোটা বাঁশগা মরিচ দেখতে পাচ্ছেন, এই মরিচটার বাজার একটু কম চিকন মরিচের থেকে। এই মরিচটা বর্তমান চলতেছে আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো, অর্থাৎ সর্বোচ্চ বাজার পাঁচ হাজার টাকা। ছেচল্লিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে সর্বোচ্চ বাজার, পাঁচ হাজারের মধ্যে মোটা বাঁশগা মরিচটা পাওয়া যাচ্ছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি প্রতিদিনের মরিচের বাজার। তো আমাদের ভিডিওগুলো যারা নিতে দিয়ে থাকেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।